আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো ব্র্যাকে কয়েকটা সার্কুলার ছাড়া হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে একটা যে ট্রেনিং ম্যানেজমেন্ট অফিসার পদে নিয়োগ দিবে তারা। যোগ্যতা আছে সেটা আমরা এখন আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে প্রথমে আমরা যোগ্যতাটা আলোচনা করছি যে এখানে এই training community officer development officer পদে আবেদন করতে আপনার যোগ্যতা হতে হবে স্নাতকোত্তর, মানে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে দায়িত্ব হবে যে মাঠ পর্যায়ে কাজ করা, ঋণ আদায়, ঋণ উত্তোলন, ঋণ বিতরণ এগুলার কাজ করা। আর এটা যে কর্মস্থল হবে, কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়, মানে বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে, ঠিক আছে। আর্থিক সুবিধা হবে শিক্ষানবিশকাল, প্রথম 6 মাস থাকবে শিক্ষানবিশকাল। এই শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 23,000 টাকা। শিক্ষানবিশকাল শেষ হবার পরে মানে 6 মাস পরে আপনার চাকরি স্থায়ী করা হবে, তখন আপনার বেতন সর্বসাকুল্য হবে 30,174 টাকা। এবং সংস্থার যে নীতি আছে সেই নিয়ম অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, best award, যাতায়াত ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা এগুলো আপনাকে প্রদান করা হবে। এছাড়া মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তুষ্টজনক হলে উচ্চ পদে আপনার প্রমোশনের সুযোগ আছে, উচ্চ পদে সব প্রমোশনের সুযোগ আছে। নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সহজে করে নিতে পারেন মাত্র 50 টাকা। তাছাড়া এখানে লিঙ্ক দেওয়া আছে career.brac.net অথবা বিডি জবসের মাধ্যমে আপনার এই আবেদনটি করতে পারবেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনি যদি মোটরসাইকেল চালাতে পারেন তাহলে আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবেন। তো যারা মোটরসাইকেল পারদর্শী আছেন তাদের জন্য এটা একটা বিরাট সুযোগ। তো আপনি যদি এই ব্র্যাকে ক্যারিয়ার করতে চান তাহলে আপনি এখানে কাজ করতে পারেন। মাইক্রোফিন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। অর্থাৎ যারা অন্য কোনো কোম্পানিতে ক্ষুদ্র ঋণের কাজ করেছেন অথবা কোনো ব্যবসায়িক কাজে ব্যবসায়িক প্রতিনিধি হিসেবে কাজ করেছেন, যারা মার্কেটিংয়ের কাজ করেছেন তাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হচ্ছে। যদি আপনি আবেদন করতে পারেন তাহলে এখানে করতে পারেন। এখানে জাতি, বর্ণ, ধর্ম সবকিছুর নির্মধ্যে সবার সমান অধিকার, কোনো লেনদেনের মাধ্যমে একটি চাকরি হবে না। এখানে দেখুন, চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনি লেনদেনের মাধ্যমে 2 নম্বরের মাধ্যমে এখানে কোনো চাকরি নিতে পারবেন না। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যোগ্যতায় অবশ্যই চাকরি হবে, এখানে কোনো 2 নম্বরই হবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে এবং যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। অর্থাৎ আপনি যাকে রেফারেন্স দিবেন তার তথ্য, আপনার ব্যাকগ্রাউন্ড তথ্য সবগুলো এখানে যাচাই করা হবে। এগুলা পুলিশ ভেরিফিকেশন মাধ্যমে যাচাই করা হবে। তো আপনি যদি কোনো ভুল তথ্য দেন তাহলে অবশ্যই ধরা খেয়ে যাবেন, ধরা খেয়ে ইয়ে হবে। তো অবশ্যই কোনো ভুল তথ্য দিবেন না, সঠিক তথ্য দিয়ে আবেদন করবেন। আর নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী না। অর্থাৎ তারা বলেই দিছে আপনি চাকরি পাওয়ার আশায় কাউকে টাকা দিবেন না, টাকা দিলে এটার জন্য কর্তৃপক্ষ দায়ী না। আপনি যদি এই বিষয়ে জানতে চান তো এই ব্র্যাকে যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আবেদন করে নেবেন। আর এটার আবেদন প্রক্রিয়াটার ভিডিওটা আমরা দেখে নিব, সেটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।